নমস্কার বন্ধুরা, Mayer Rondhon চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাবো আমরা দই বড়া। চলুন দই বড়ার রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য দেড়শো গ্রাম বিউলির ডাল তিন চারবার ধুয়ে সারা রাত্রি ভিজিয়ে রেখেছি। তারপরে জলটা ঝরিয়ে একটা জারের মধ্যে আমরা সেটা পেস্ট করে নেব। আমি সামান্য একটু জল ওর মধ্যে অ্যাড করেছি। তারপরে আপনারা ব্যাটারটা দেখতেই পেলেন। এবার এই ব্যাটারটা আমরা সাত মিনিটের মতন ফেটিয়ে নিব। ভালো করে ফেটানো হয়েছে কিনা বুঝবার জন্য আমরা একটা বাটিতে জল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে ব্যাটারটা ছেড়ে দিচ্ছি। যদি ব্যাটারটা ভাসে তাহলে বুঝতে বুঝতে হবে যে ব্যাটারটা ভালো করে ফেটানো হয়েছে। এবার এর মধ্যে আমি গোটা ধনে শুকনো খোলা একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে ক্রাশ করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি হলো লবণ। এবার ধনে আর লবণটা খুব ভালো করে ব্যাটারে মিশিয়ে নিতে হবে। আপনি ধনের বদলে সাদা জিরে কিংবা মৌরি কিংবা আদাও দিতে পারেন। এবার কড়াইতে হাফ চামচ ধনে, হাফ চামচ মৌরি আর এক চামচ সাদা জিরে নিয়ে তার সাথে দুটো শুকনো লঙ্কা দিয়ে শুকনো কলায় ভেজে নিতে হবে। এবার এই উপকরণগুলো যখন ঠান্ডা হবে আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপরে কড়াইতে সাদা তেল দেব। তেলটা ভালো করে গরম করে এর মধ্যে আমরা ডালের ব্যাটারটা ছেড়ে দেব। এবার বড়াগুলো তেলে ছাড়বার আগে আমরা হাতে একটু জল লাগিয়ে নেব। তারপরে আস্তে আস্তে করে তেলের মধ্যে বড়াগুলো ছেড়ে দেব। আর খুব বেশি বড়া একসাথে ভাজবো না, যেন গায়ে না লেগে যায়। এবার দেখুন কিভাবে বড়াগুলো তেলে ছাড়ছি। এরপরে দু মিনিটের মতন আমরা বড়াগুলো ভাজবো, আর এটা আমরা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবো। তারপরে চামচ দিয়ে একটু নাড়াবো যেন কড়াইতে না লেগে যায়।
নাড়ানো হয়ে গেলে আমরা লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দিয়ে আরেক পাশটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমরা একটা প্লেটে বড়াগুলো তুলে নেব। এভাবেই বাদবাকি বড়াগুলো ভেজে নেব। মোটামুটি দেড়শো গ্রামে বারো তেরোটা বড়া হয়েছিল। তা বড়াগুলো আমাদের দেখুন ভাজা হয়ে গেছে এবং সুন্দর কালার এসেছে। এবার চার কাপ জল একটা বাটিতে ভালো করে ফুটিয়েছি। তারপরে আরেকটা বাটিতে সেই জলটা নিয়ে ওর মধ্যে আমরা দু চামচ চিনি আর এক চামচ লবণ দিয়ে দিয়েছি। তারপরে এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা বড়াগুলো ভিজিয়ে দেব। আমি আধা ঘন্টার জন্য এই জলে বড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম, তাতে জলটা বেশ ভালোভাবেই বড়ার মধ্যে ঢুকে গেছিল এবং বড়াটাও বেশ ভালো হয়েছিল, নরম আর স্পঞ্জি। তাই একটু বড়াগুলো নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমরা বাটিটা ঢেকে দেব। ঢাকার পর এদিকে আমি তিনশো গ্রামের মতন টক দই নিয়ে নিয়েছি। তারপরে সামান্য একটু ঠান্ডা জল অ্যাড করেছি। এবার খুব ভালো করে এই দইটা ফেটাতে হবে। বেশ অনেকক্ষণই আমরা দইটা ফেটাবো। তারপরে এর মধ্যে গুঁড়ো চিনি আর লবণ দিয়ে দিব। এবার চিনি আর লবণের পরিমাণটা সেটা আপনাদের স্বাদ অনুসারে আপনারা দেবেন। তারপরে যেই ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা সামান্য একটু এই দইতে দিয়ে তারপরে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমরা বড়াগুলো দেখে নেব, যেটা একটা বাটিতে আমরা ঢেকে রেখেছি। দেখুন দইটা খুব ভালো করে ফেটানো হয়েছে। এবার বাটিটা খুলে দেখি কি পরিস্থিতি। দেখুন বড়াগুলো বেশ ফুলে গেছে। এবার হালকা করে চেপে বড়াগুলোর থেকে জলটা বের করে নেব। দেখুন বড়াগুলো বেশ ফুলে গেছে এবং সুন্দর নরমও হয়েছে। খুব হালকাভাবে আমাদের চাপ দিতে হবে। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দিব হলো সে ফেটানো টক দইটা। বড়ার উপরে আমরা ফেটানো টক দইটা দিয়ে দিব। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব হলো সামান্য একটু চাট মশলা। চাট মশলা দিয়ে তারপরে দিয়ে দিব একটু বিট নুন আর দিয়ে দিব ভাজা মশলাটা। এর সাথে দিয়ে দিচ্ছি হলো তেঁতুল আর খেজুরের চাটনি। তেঁতুল আর খেজুরের চাটনির রেসিপিটা আজকে আমি দেখাচ্ছি না, এরপরে কোনো একটা ভিডিওতে আমি সেটা দেখাবো। তো তেঁতুল আর খেজুরের চাটনি দিয়ে বেশ সুন্দর পরিবেশন করা হয়েছে আর উপর দিকে একটু ঝুরি ভেজা দিয়ে দিয়েছি। তো দেখতেই পারলেন যে বড়াটা খুব নরম হয়েছে এবং খুব স্পঞ্জিও হয়েছে। তা দই বড়া রেসিপিটা দেখলে এটা একটা জনপ্রিয় খাবার যেটা ভারতবর্ষে প্রায় সব জায়গায় পাওয়া যায় এবং সবাই খেতেও খুব ভালোবাসে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক আর শেয়ার করবেন আর বাড়িতে ট্রাই করবেন। আর আমার চ্যানেল Mayer Rondhonকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।